Hello friends, welcome to my হোটেলে। সবাইকে জানাই আমার হোটেলে স্বাগত। প্রত্যেক দিনের মতনই আজকে তোমাদের একটা ছোট্টখাটো মিনি ব্লগ শেয়ার করছি। আজকে এখন এসছে ডিম তরকার অর্ডার, মানে ডবল ডিম তরকার অর্ডার। তার জন্য অর্ডারটা আমি ধরেছি, অর্ডারটা মাঝে সামনে কাস্টমারদের তোমাদের দেখাতে পাচ্ছি না। এখানে একটা কথা বলে দিই, কাজের কিসের লাজ, হোক না যেমন কাজ। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করো, কারণ বাড়ির মেয়েরা যারা লজ্জা পাচ্ছে কোনো ব্যবসা করতে, কোনো কাজই ছোট নয়, প্রত্যেকটা কাজকেই সম্মান করা উচিত, নিজের পায়ে দাঁড়ানো উচিত। আমাদের সবাই সবসময় একটা কথাই শুনতে হয়, আমরা কিছু পারি না, বাড়ির কাজ কি করি সারাদিন, আমরা কোনো কাজ করি না। কিন্তু আজকে মেয়েরা কিন্তু অনেক এগিয়ে। আমি বলছি না যে ছেলেরা পিছিয়ে, তবুও মেয়েরা অনেক অনেক এগিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ আমি কেমন একেবারে গরম গরম আগুন লাগানো তড়কা বানিয়ে দিচ্ছি। তো সমস্ত মেয়েদের বলবো একেবারে পিছিয়ে থেকো না, ছোটোখাটো হলেও ব্যবসা শুরু করো। নিজের পায়ে নিজের দাঁড়ানোটা খুবই দরকার, অন্যের উপরে নির্ভরের থেকে নিজের পায়ে নিজে দাঁড়ানোটা খুবই দরকার। তার জন্য সবাইকে বলবো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা তোমরা সবার কাছে পৌঁছে দাও, তাহলে মেয়েগুলো আরও মানে ব্যবসা করতে খুব খুব সাহস পাবে। তো এই ব্যবসাটা আমি 8 বছর ধরে করছি, আর এইটা আমার একেবারে কি বলবো নিজের কন্যা সন্তানের মতো বড় করছি। আমার যে ব্যবসাটা আমি আর আমার কর্তামশাই দুজন মিলেই করি, আর দুজন মিলে এত সুন্দরভাবে ব্যবসাটাকে বড় করে তুলেছি, তোমাদের কি বলবো। তো কোনো কাজই ছোট নয়। তোমাদের একটা গল্প শেয়ার করি। যখনই আমি বিয়ে হয়নি তখন সবসময় ভাবতাম যে অন্যের উপরে নির্ভর করতাম, নিজে কখনো করতে পারবো। সবাই যে বলে না কিছু করতে পারবি না, জীবনে কিছু করতে পারবি না, এটা ভুল কথা। আমরা যদি চেষ্টা করি না জীবনে আমরা অনেক কিছুই করতে পারবো, আর সেটা করে দেখাতেও পারবো। এখানে দেখো আমার কর্তামশাই একবারে ফুলকো ফুলকো লুচি ভাজছে, লুচি বলছি সরি, রুটি ভাজছে। আর এরকম রুটি তো আমি তো বানাই, তোমরা সবাই ভিডিওতে দেখেছো। তোমরা কে কে আমাদের সঙ্গে কম্পিটিশন করতে চাও একেবারে বলতে ভুলো না, অবশ্যই কমেন্ট করো সুন্দর সুন্দর। যারা যারা আমাদের হোটেলে আসতে চাইছো তাদেরও বলবো সুন্দর করে একটা কমেন্ট করে দিও। আমি আমার ঠিকানা তো প্রত্যেকটা ভিডিওই বলে দিই, আজকেও বলে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ গরমা গরম রুটি হয়ে যাচ্ছে। আর এদিকে আমার যে কারিগর ভাই রয়েছে সে খুব সুন্দরভাবে আলুগুলোকে কেটে দিচ্ছে, কারণ পেছনে আমাদের সবজি শেষ হয়ে গেছিলো, সবজি বানাতে হবে। আর এটা হচ্ছে কলকাতা নিউ টাউন 18 তলাতে। সবাইকে বলবো যে সমস্ত কাজকে সম্মান করতে শেখো, তাহলে দেখবে নিজে খুব তাড়াতাড়ি এগাতে পারবে। এটা আমাদের ধোসার কাউন্টার, এটা আমাদের হচ্ছে সাউথ ইন্ডিয়ানের দোকান। যেটা প্রথম দেখালাম সেটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান। এখানে তোমরা কোকোকোলা, থামস আপ থেকে বিরিয়ানি থেকে চাউমিন থেকে রোল, তারপরে ফ্রাইড রাইস সমস্ত কিছু পেয়ে যাবে। চলো এখানে আমাদের বিরিয়ানির জল গরম হচ্ছে, তোমাদের একটু দেখিয়ে দিই। আমরা এখানে আমাদের হচ্ছে চাউমিন সেদ্ধ করার জল গরম হচ্ছে, তোমাদের আমি দেখিয়ে দিই যে আমাদের চাউমিন কিভাবে সেদ্ধ করা হয়। আর এদিকে আমাদের বিরিয়ানি হাঁড়ি এক হাঁড়ি নেমে গেছে।
তো বিরিয়ানি তো অনেকবার দেখেছো আমরা বিরিয়ানি কিভাবে কাটাই, সেটাও তোমাদের দেখিয়েছি। আর আমাদের বিরিয়ানির কালারটা শুধু দেখো, কালারটা দেখলেই তোমাদের জিভে জল চলে আসবে। দেখতে পাচ্ছ তো বন্ধুরা, কত সুন্দরভাবে আমাদের বিরিয়ানি তৈরি করা হয়। দেখতে যেমনই সুন্দর তেমন খেতেও কিন্তু অসাধারণ। বলে না, দেখতে শুধু দর্শনধারী গুণ বিচারী, না কীরকম একটা কথা আছে, সেই রকমই হচ্ছে ব্যাপারটা। এইখানে আমাদের জল গরম হতে যাচ্ছে। এইখানে দেখো আমাদের চাউমিনের প্যাকেটগুলো রয়েছে। চাউমিনের প্যাকেটগুলো আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এগুলোকে মাঝখানে একটু ভেঙে দেবো, ভেঙে সেদ্ধ করব। আর হচ্ছে এখানে কি চাউমিনটা তোমরা দেখে নাও। আমরা এই প্যাকেট চাউমিন কিন্তু ব্যবহার করি, লোকাল চাউমিন আমরা ব্যবহার করি না। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর এখানে দেখো বিস্কুটের জার রয়েছে, মানে আমাদের চাও হয়, সব কিছু তোমরা অ্যাভেলেবল পেয়ে যাবে। তারপরে চলো আমাদের ফ্রিজটা তোমাদের দেখাচ্ছি। এখানে ফ্রিজের মধ্যে সব কোকোকোলা, থামস আপ সব রেখে দেওয়া হয়েছে। যারা যারা ঠান্ডা খেতে চায় তাদের এখান থেকে বের করা দেওয়া হয়। আর এইটা হচ্ছে আমাদের একটা নতুন দোকান ওপেনিং করা হয়েছে। এখানে সব কোল্ড ড্রিঙ্কস থাকানো আছে, তোমার স্প্রাইট থেকে, মাজা থেকে, তারপরে লিমকা থেকে শুরু করে মানে সমস্ত জল থেকে শুরু করে সমস্ত কিছু এখানে কিন্তু থাকানো রয়েছে। তারপরে দেখো তোমাদের সমস্ত কিছু আমি ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। যারা যারা এখনও ভাবছো যে ব্যবসা করবে কিনা, তাদের বলবো ছোটোখাটো হলেও একটা ব্যবসা শুরু করে দাও। যে কোনো কাজ করো, কোনো কাজই ছোটো নয়। আর দেখতেই পাচ্ছ আমি আমার মুখটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই হচ্ছে আমার মুখের অবস্থা। সারাদিন গরমে থাকতে থাকতে আমি নিজে প্রচুর ক্লান্ত হয়ে যাচ্ছি। আর এই দেখো কালো রঙের মানে কোকোকোলা। এইদিকে আমাদের বিরিয়ানির জন্য চিকেন হচ্ছে, এক হাঁড়ি বিরিয়ানি নেমে গেছে। আবার যে বিরিয়ানি হবে 13 প্লেটের অর্ডার রয়েছে, সেইখানে আমাদের বিরিয়ানির চিকেনটা কষা হচ্ছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর ভালোবাসা দিয়ে পাশে থেকো। যারা যারা আমাদের দোকানে আসতে চাইছো তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আর অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা সবার কাছে পৌঁছে যাও, যাতে সব মানুষ মানে মেয়েরা কিন্তু এগিয়ে আসতে পারে ব্যবসা করার জন্য। সমস্ত মেয়েদের বলবো তোমরা এগিয়ে আসো, আর তোমরা হচ্ছে সুন্দর করে নিজেরা একটা সুন্দর ব্যবসা গড়ে তোলো, তাহলে কারো উপরে আর নির্ভর হতে হয় না। এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বিরিয়ানি প্যাকেট করে দিচ্ছি কাস্টমারের জন্য। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর অনেক অনেক ভালোবাসা দিয়ে এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সুস্থ।